অবিবাহিত মেয়েরা যারা স্বপ্ন দেখো শ্বশুরবাড়িতে গিয়ে ভালো বউ উপাধি পাবো, তাদের জন্য কয়েকটা টিপস। টিপস নেওয়া এই জন্যই জরুরি, কারণ তুমি যদি টিপসগুলো না নিয়ে যাও, তুমি বুঝতে বুঝতেই তুমি অলরেডি খারাপ বউ হয়ে যাবে। মানে ভালো বউ উপাধি পেতে গেলে কি কি করতে হয় সেটা বুঝতে বুঝতেই খারাপ বউ উপাধিটা তোমার কপালে জুটে যাবে। আর আমি বলছি কেন, আমি তো নিজেই জানতাম না, উপাধিটা তো আমি পাইনি, তাই জনস্বার্থে প্রচারিত। তোমরা টিপসগুলো একটু শুনে নাও, বুঝে নাও, তারপর যদি পছন্দ হয় এগোবে ভালো বউ উপাধি নেওয়ার জন্য। তো টিপস নাম্বার ওয়ান, ভোরবেলা ফার্স্ট হওয়া থেকে শুরু করে রাত্রিবেলা লাস্ট কিন্তু তোমারই হওয়া চাই। মানে এটা উপাধি পাওয়ার জন্য জরুরি, নইলে তুমি যেমন ইচ্ছাই চলতে পারো। আর ভোরবেলা ফার্স্ট মানে ফার্স্ট ঘুম থেকে ওঠার কথা বলছি, আর লাস্ট শুতে যাওয়াটাও তোমার চাই, সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর, ঠিক আছে? শুধু ভালো বউ উপাধি পাওয়ার জন্য কিন্তু এটা। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই কিন্তু তোমার করা চাই, মানে শুধু জানলে হবে না, করা চাই, তবেই কিন্তু তুমি ভালো উপাধি পাবে। তবে হ্যাঁ, তুমি সেগুলো করতে গেলে নিশ্চয়ই তোমাকে কেউ না কেউ বাধা দেবে। তোমাকে অত কাজ করতে দেবে নাকি কেউ? তুমি জানলেই করতে চাইলেই দেবে কেউ? দেবে না তো। কারণ তোমার যেমন টার্গেট ভালো বউ উপাধিটা নেওয়া, তাদেরও টার্গেট থাকে ভালো বউ উপাধিটা না দেওয়া, I mean খারাপ বউ উপাধি দেওয়া। তুমি সব ভালো করলে একটু খারাপ বলবে কি করে তারা? নাম্বার থ্রি, সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, তোমাকে মাইন্ড রিডার হতে হবে। মানে শ্বশুরবাড়িতে এমন অনেকেই থাকে যারা মনে মনে কিছু আশা করবে, কিন্তু মুখে সেটা তোমাকে বলবে না। তোমাকে মন পড়ার ক্ষমতা রাখা জরুরি, তাহলেই তো তুমি তাদের মনের ইচ্ছেটা পড়তে পারবে, পড়ে নিয়ে সেটা করে তাকে খুশি করতে পারবে। আর সেটা যদি তুমি না পারো, গেল উপাধি হাত ফসকে, সাথে খারাপ বউয়ের উপাধিটা ফ্রি। নাম্বার ফোর, তোমার যদি কিছু ভুল হয় কোনো কাজে, কোনো কথায়, যে কোনো ভুলের কথাই বলছি, তুমি কিন্তু একা গাল খাবে না। তোমার চোদ্দ গোষ্ঠীকে ধুয়ে দেওয়া হবে, মা বাবা ভাই বোন কাকা কাকি যে কেউ তোমার নিয়ারেস্ট আছে, প্রত্যেককে ধুয়ে দেওয়া হবে, ভীষণভাবে ধুয়ে দেওয়া হবে। কিন্তু তোমার কিন্তু রাগ করলে চলবে না, তোমার সেটা সহ্য করার ক্ষমতা থাকা দরকার ভালো বউ উপাধি যদি পেতে চাও। কারণ যেই না তুমি সহ্য করতে পারবে না, রাগ হয়ে যাবে বা মুখ ফসকে কিছু বলে ফেলবে, ব্যাস আর বলবো না কিছু। আর একটা কথা আছে, শুধু তোমার না গো বাপু, তোমার বরেরও যদি কিছু ভুল হয়, মানে তোমাদের ব্যক্তিগত কিছু নয়, তোমার বরেরও যদি তাদের সাথে কোনো মনোমালিন্য হয়, কোনো ভুল কিছু হয়, সেক্ষেত্রেও কিন্তু তোমারই চোদ্দ গোষ্ঠীকে ধুয়ে দেওয়া হতে পারে। কারণ কি বলতো? আরে বাপু, সে আগে ছিল তাদের ছেলে, এখন তোমার বর না। তার ভুল মানেই তোমার ভুল, তোমার ভুল মানেই চোদ্দ গোষ্ঠী ধোয়া। নাম্বার ফাইভ, হাঁকতে, মুততে, শুইতে যেখানেই যাইবে বাড়ির বড়দের পারমিশন নিয়ে যাইবে। না, পারমিশন না নিলেও চলবে, তোমার যাওয়া হয়তো আটকাবে না, কিন্তু পারমিশন না নিলে উপাধিটাও পাবে না। উপাধিটা পাওয়ার জন্য, ভালো বউ উপাধিটা পাওয়ার জন্য পারমিশনটা ভীষণ জরুরি। আর হ্যাঁ, বাড়ির সকলের কথা মেনে চলবে কিন্তু, বুঝলে? সকলের কথা মেনে চলবে, সেটা যদি ভুল কথাও হয়। আর কিছু কথা মানতে গিয়ে যদি তোমার বরের সাথেই তোমার ঝগড়াঝাটি ঝামেলা হয়ে যাচ্ছে, সেটাও মেনে নেবে, কিন্তু তাদের অখুশি করা চলবে না, বুঝলে? ভালো বউ উপাধি যদি পেতে চাও। লাস্ট টিপস, এত কিছু যদি ফলো করতে পারো তাহলেই যে তুমি ভালো বউ উপাধিটা পেয়ে যাবে, এটার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই। কারণ এত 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 ভালো করলে তারপরে এইটুকু কিছু যদি তাদের অপছন্দ হয়, তোমার এত ভালোটা ওই এইটুকুর তলায় চাপা পড়ে যাবে। উপাধিটা ভীষণ দামি কিন্তু আমি পাইনি, আমি এত কিছু বাপু বুঝিও নি, ফলো করতে পারিও নি, উপাধিও পাইনি। যাবার আগে অবশ্যই বলে যাব, যারা ব্যতিক্রমী আছেন তারা কিন্তু কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, কারণ ব্যতিক্রমীদের জন্য তো এই পোস্টটা নয়।